আলোটা দেখেন, লেজার আলো, একবারে অনেক দূরে যাবে, অনেক মিনিমাম প্রায় 2.5 কিলোর মতো দূরে নিতে পারবেন আলোটা দেখেন।
এবং এক একটা ব্যাটারি কিন্তু আপনার 12,000 এমএস করে, টোটাল আপনার 48,000 এমএস ব্যাটারি, মানে মোট এখানে 8টা ব্যাটারি, মানে এক একটার ভিতরে আপনার দুইটা করে ব্যাটারি। এখানে আজকে আমাদের হচ্ছে Kezu ব্র্যান্ডের সব থেকে বিগ সাইজ যেটা হচ্ছে আপনার 48,000 এমএস ব্যাটারি, এবং এটার মডেলটা হচ্ছে KSW512।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম।
এটা এখন আমরা আনবক্সিং করে দেখব তার সাথে কয়টা ব্যাটারি থাকে এবং আলোটা কত দূর যায়। আমরা এটা এখন আনবক্সিং করব। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স করা হয়েছে। এই যে দেখেন, এটার ভিতরে আপনি একটা চার্জিং কেবল পাবেন এবং একটা ক্যারি করার জন্য একটা বেল্ট পাবেন, এবং এটার সাথে আপনি 4টি ব্যাটারি পাবেন। এক একটার সাথে ভিতরে আপনি দুইটা করে ব্যাটারি, মানে মোট এখানে 8টা ব্যাটারি, মানে এক একটার ভিতরে আপনি দুইটা করে ব্যাটারি, এখানে দুইটা ব্যাটারি একসাথে জোড়া লাগানো, মোট 8টা ব্যাটারি। এক একটা ব্যাটারি কিন্তু আপনার 12,000 এমএস করে, টোটাল আপনার 48,000 এমএস ব্যাটারি। যে লাইটটা দেখেন কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি লাইট, দেখেন এই প্রিমিয়ামনেসটা দেখেন খুবই কোয়ালিটিফুল। এবং এটা থেকে আপনি পাওয়ার ব্যাংক সিস্টেম আছে, আপনি চাইলে মোবাইল চার্জ করতে পারবেন, এমার্জেন্সি যে কোনো সময় দরকার হয় মোবাইল চার্জ করতে পারবেন। এবং আলোটা লাইভে চেক করবো আমরা, কত দূর আলো যায় এবং আলোর গতিটা কীরকম সেটা আমরা এখন চেক করব। ব্যাটারিগুলো এখন লাগাবো। যে 4টা ব্যাটারি আমরা লাগিয়ে নিলাম এবং আমরা এটা লাগাবো। এটা হচ্ছে পাওয়ার সুইচ, এটা হচ্ছে আপার ডিপার সিগন্যাল সুইচ। এবার আমরা লাইটটি লাইভে চেক করবো, চলেন দেখি কীরকম আলো হয় এবং আলোটা কত দূর যায়।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন জায়গাটা কত অন্ধকার। এখন আমরা লাইটটা চেক করবো। এই যে দেখেন পুরা দিনের মতো আলো হয়ে গেছে, দেখেন প্রচুর আলো, প্রচুর। জায়গাটা কিন্তু একবারে অন্ধকার ছিল, কিন্তু লাইটটা আমরা মারার পর পুরো দিনের মতো আলো হয়ে গেছে। আলোটা দেখেন লেজার আলো, একবারে অনেক দূরে যাবে, অনেক মিনিমাম প্রায় 2.5 কিলোর মতো দূরে নিতে পারবেন আলোটা। দেখেন প্রচুর আলো, প্রচুর।
ভিউয়ার্স, এই Kezu ব্র্যান্ডের এই 512 এই লাইটটি আমাদের কাছ থেকে যারা নিতে যাচ্ছেন, এটার প্রাইস রাখবো মাত্র 4000 টাকা। Kezu ব্র্যান্ডের এই 512 এই মডেলের লাইটটি আমাদের থেকে যারা নিতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন শুধু 130 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, এবং যারা ঢাকার ভিতরে নিতে চাচ্ছেন শুধু 80 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনার নাম, নাম্বার, জেলা, থানা এবং যেখান থেকে রিসিভ করবেন ঠিকানাটা আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।